তরঙ্গ অডিও স্টোরি টেলার চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনাদের শোনাব বিখ্যাত লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প 3 মিনিটের গল্প। বন্ধুরা, আমাদের পরিবেশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে শুরু করা যাক আজকের গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের 3 মিনিটের গল্প। গল্প পাঠে আমি সুব্রত। বুঝলি, আজ একটা দুশেরি রুই ধরেছি। আহ, যা আরামে খেলুম, সে আর তোকে কি বলবো। দুশেরি রুই কোথায় পেলি রে? কোথাও বাইরে থেকে ধরে এনেছিলি বুঝি? বাইরে যাবো কোন দুঃখে, এখানেই পেয়ে গেলুম। বলিস কি, কোন পুকুরে? ঘোষেদের পোড়ো বাড়িটার ভেতর একটা ডোবা আছে দেখেছিস, যেখানে কটা ঝুপসি গাছ রয়েছে? কেন দেখবো না, কালও তো ওখানে একটা ঘুড়ি গিয়ে পড়েছে, ঢুকে নিয়ে এলুম। ওই ডোবা থেকেই মাছটা পেয়েছি। হ্যাঁ, ওই ডোবায় গুল দেবার আর জায়গা পাসনি, ওতে মাছ একটা গুগলিও তো আছে বলে মনে হয় না। ঢিল পাটকেল ছুঁড়লে এক একটা ব্যাং ট্যাং লাফিয়ে উঠে দেখেছি, ওখানে মাছ। জালিয়াতি করতে হলে অন্য কোথাও যা, আমার কাছে সুবিধা হবে না। আহা, আগেই খেপছিস কেন? আগে শোনি না ব্যাপারটা। কি আবার শুনবো, যা খুশি তাই বলবি, আর সে কথা আমায় বিশ্বাস করতে হবে। থাম থাম। আচ্ছা থামছি, কিন্তু তুই নিজেই জানিস নে কি হারাচ্ছিস। বলে যা তবে, দেখি গুলবাজিটা কত চালাতে পারিস। গুলবাজি? আচ্ছা, কান পেতে আগে শুনেছে সবটা। বুঝলি, 7-8 দিন মাছ খাইনি, মেজাজটা একেবারে সপ্তমে চড়ে গেল। এমনকি বাড়ির বিড়ালটা পর্যন্ত এত খেপে গেল যে খামোকা সকালবেলায় এসে আমার পায়ে খ্যাঁক করে কামড়ে দিল। তখন ভাবলুম এসপার কি ওসপার, ওই ঘোষেদের ডোবাতে গিয়েই ছিপ ফেলবো, আর কিছু পাই না পাই ব্যাঙই ধরে আনবো গোটা কত। ফরাসিরা তো ব্যাঙ খায়, আর বেশ ভালোই খায় বলে শুনেছি। ঝাঁঝা রোদ্দুর, চারিদিক খাঁখা করছে, যাকে বলে ঠিক দুক্কুরবেলা ভূতে মারে ঢেলা। সেই সময়ে ছিপ নিয়ে বেরুলুম, যাতে লোক দেখতে না পায়, ঠাটাবাটা না করতে পারে। গিয়ে দেখি বৃষ্টির জলে ডোবাটা খানিক ভরেছে, নীলচে নীলচে শ্যাওলা ভাসছে তাতে। ব্যাঙাচির ল্যাজ ট্যাজ নিয়ে সাঁতার কাটছে, মাঝে মাঝে কিসে যেন আবার ভুড়ভুড়ি কাটছে। জলটাই থেকে থেকে আবার কি যেন বিচ্ছিরি গন্ধ উঠছে, দেখেই মন বেজার হয়ে গেল। মাছ তো মাছ, তার একটা আঁশ পর্যন্ত এতে পাওয়া যাবে না। চেয়ে দেখলুম কেউ কোথাও নেই, শুধু কালো মতন একটা সন্ডা লোক ময়লা একটা গামছা পেতে গাছতলায় ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে আর ফরফর করে নাক ডাকাচ্ছে। তা ডাকগে, আমার কি, আমিও একটা ঝুপসি মতো গাছের নিচে বসে পড়লুম। তারপর বার কয়েক তারা তারা ব্রহ্মময়ী বলে জলে বঁড়শি ফেললুম।
ফেলেছি তো ফেলেইছি, ফাতনা নট নড়ন চড়ন। আরে মাছ থাকলে তো খাবে। বসে বসে মাজা ধরে গেল। ফাতনার দিকে চেয়ে চেয়ে চোখ টনটন করতে লাগলো। রেগে মেগে ভাবতে লাগলুম, খামোকা এমন ধ্যাসটামো করে।
তাহলে দুশারি মাছ উঠলো কোত্থেকে?
দেখ দাঁড়া না একটু, অত বকর বকর করলে চলে? আমি তো বসেই আছি, এদিকে আবার কোত্থেকে দুটো ফড়িং এসে হাজির হয়েছে। বসবার আর জায়গা পেলে না, খালি ফাতনার দিকেই তাক। বসে থাকতে থাকতে ফড়িংগুলোর ওপরেই রাগ হতে লাগলো। রাগ হতে হতে পিত্তি জ্বালা করতে লাগলো। তখন ওগুলোকে তাড়াবার জন্য ঘ্যাঁচ করে বড়শিতে একটা টান।
তারপর তারপর মাছ উঠে এলো?
না, মাছ নামলো।
নামলো? সে কি, কোত্থেকে নামলো?
আচ্ছা, খুব হাসছিস যে। আচ্ছা আর একটু শোন। যেই টান মেরেছি বুঝলি, বড়শি সোজা গিয়ে গাছের ঝাঁকড়া ডালপাতার মধ্যে আটকে গেল। যতই টানি কিছুতেই আর নামে না। শেষে মরিয়া হয়ে দাঁত মুখ সিটকে যেই আর একখানা পেল্লাই টান মেরেছি, অমনি ঝরঝর করে আমার পিঠের ওপর ঝপাং।
কি ঝপাং?
শূন্য থেকে একটা ৮২ শিক্ষার কিল। ব্যাস, আমি চিৎপটাং।
তারপর কে কিল মারলো? ভূতে?
আরে না না, একটা দুশেরি রুই মাছ গাছ থেকে ধপাং করে আমার পিঠে নেমে পড়েছে।
গাছ থেকে দুশেরি রুই মাছ? ও, আর হাসাসনি পেলা, খিল ধরে মরে যাব। তুই নিশ্চয়ই গাছ।
খবরদার খবরদার বলছি, যা তা বলিস নে, চুপ করে শুনে যা। মাছটা পড়লো, আমি উঠে বসলুম আর হাঁ করে রাম ছাগলের মতো চেয়ে রইলুম সেদিকে। আর তখন
কখন
সেই সন্ডা লোকটা যে ময়লা গামছা পেতে ঘুমোচ্ছিল, সে উঠে পড়লো তড়াক করে। চোখ মিটমিট করে কিছুক্ষণ চেয়ে রইল আমার দিকে। তারপর ফিস ফিসিয়ে বললেই,
গাছে মাছের ঝুড়িটা লুকিয়ে একটু ঘুমোচ্ছিলুম, সেখান থেকেও মাছ টেনে নামালো। তোমার বরাত জোরই আছে ভয়া। যাই হোক, ওটা তোমায় দিলুম, বাড়ি গিয়ে খেও, কিন্তু খবরদার কাউকে বলো না ভায়া, কোনো পুলিশ টুলিশ কেউ না।
বলেই তড়বড় করে গাছে উঠে কোত্থেকে মস্ত একটা মাছের চুবড়ি নামিয়ে সেটাই চট ঢাকা দিয়ে চট করে যে কোন দিকে হাওয়া দিলে আর আমি দেখতেই পেলুম না। শেষ হলো আজকের গল্প, ৩ মিনিটের গল্প। রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায়। গল্প পাঠে আমি সুব্রত।